ঘটনাটা হইল আমি ছেলের মানুষে আসছিলো আর কি শিব পূজা আর কালী পূজার তো আগের দিন শিব পূজা হয়েছে কালকে কালী পূজা করুম তো পরশু দিন রাত্রে বেলো জল টল কালকে তো যখন যা জল উঠানি সব ড্রামের জলও খালি হয়ে গেছে গা তু ছেলে গেছে স্নান করতো কলে সাপ দিতেছে জল উঠে না তার বাবা বাজারে গেছে বাবা বাজার থেকে আইসে পরে কলটা খুলতো খুলত ও খুলছে উপরের বডিটা খোলার পরে উপরের বডি ঠিক আছে তারপরে নিচের বড়িটা আবার মাটি খুলতে পারে না এগুলো দিকে আসছে কাজটা সেটা যখন তখন আমার ছেলেও আসিল তার বাবা যখন খুলে তো এই ছেলে কইতেছে বাবা এটার মধ্যে তুমি কিছু একটা সিক্তি করতেছে তারপরে দিয়ে সেটা সিক্তি করতেছে গিয়ে আমার একটা ভুইনা আসিল তাই কইতেছে ক পপি দর না এটা একটু তাই কো আরে বাদ দে তোর এটা দর তার না তো হের বাবা ওই নিয়ে সেরা হাতে নিয়ে হের তার কাছে দিছে দিছে পরে আমার কাছে না করতেছে বদি দেহ একটা মা কালীর

মারপুজাটা যাতে করতে পারি মুক্তিটা মানে কলে জল নাই পরে এরপরে আমি মানে বাবা রে কইছি আর কি দেখতো কলে জল নাই সকাল থেকে কলের ভিতরে জল নাই এরপরে কি তই একদম একদম জল উঠে জল দিলেও উঠে না একদম নিচে গেছে জল তারপরে খুলছে নাটও খুলে না কাটটা সেটা নাট খুলছে

মূর্তি রইলো মার মূর্তি মা বলতে কোন মা এটা কালী মার মূর্তি আর তারপর তখন মূর্তিটা পাইছে পরে তখন তারা দুগার টুকার দিয়ে আসবে মার কাছে বয়সে তখন বয়সে পরে তখন তারা এরপরে এরপরে ব্রাহ্মণটা কইছি পরে ব্রাহ্মণ কইছে ঠিক আছে এটা কোনো অসুবিধা হইতো না আমি আই আসি না এটা দেখে এরপরে এরপরে আর কিছু আমি এরপরে আমি বার করে আসে এরপরে ধর মেশিনটা সুইচ দিয়েছি জলাই পড়ছে কি মনে করেন যে মূর্তিটা কিভাবে কলের মধ্যেও আসলো এটা তো নিশ্চয়ই মাটির নিচে থেকে এসেছে কলের মধ্যেও আসলো মানে কলের মধ্যে আটকিয়েছে মানে এটা এটা মাটির নিচের থেকে এসেছে মনে করছেন নাকি কি মনে করেন এটা এটার মধ্যে কি মারদয়া না কোনো মার ধরা আছে মারদেয়া আছে মারদেয়া ছাড়া এটা কিভাবে পাইলো